ফসলি জমি নষ্ট করে খাল আমরা চাই না।
আরে তুমি থামো নাই আমো।
চাই মারতে চায় তখন হ্যাঁ নিজের নিজের প্রভাব, হ্যাঁ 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 পাওয়ার আছে।
দলীয় চাল দেয় চাউলের আশায় অন্য অন্য ওয়ার্ডের লোক আনিয়া
এবার আইতে আছে, আইতে আছে, ভাইজানি কত কয় আইতে আছে, আবার আইতে আছে, আমো কই ইউনো আইতে আছে, ছিলেন আইতে আছে, ফাজলামি কত কও।
গরু বাছুর সবাই একটু পানি খাওয়ায়, কৃষিকাটা একটু পানি দেয়, কিন্তু এখন হে যে ব্যবস্থায় লইছে এতে এতে একটা মানুষ আর পাশে ওই খাড়াইতে পারবে না। তাহলে হ্যাঁ স্বার্থেই হে কাজ করলে, জনগণের স্বার্থে তো কিছু করলে না। মানুষ যে একটু কৃষিতে পানি দেবে এমন কোনো উপায়ও রাখে নাই, আর মানুষ যে গরু ছাগলের একটু পানি খাবে এমনও কোনো রাখে নাই যে কত বড় কত বড় কুলা, এর মধ্যে একটা ডোবা নাই, নালা নাই, শুধু এই একটাই, এই সরকারি এই একটা ব্যবস্থা। এই জন্য এরও কোনো ব্যবস্থা হে রাখে নাই। নিজের স্বার্থে নিজের মতো করে লইছে, কারো বাধাও শোনে না, কারো কথাও শোনে না, হামকি দুমকি উল্টো দেয়।
আপনারা কি গেলেন চেয়ারম্যানের কাছে?
এই এখানে তো চেয়ারম্যানের সামনাসামনি কথা অনেকবার হইছে।
কি বলছে কি সে?
হ্যাঁ উল্টো মানে মারতে চায়, মারতে চায় তখন কেডা সেনে কেডা তুই কেডা আশায় রে বিষয় রে, হ্যাঁ মানে হ্যাঁ রে হ্যাঁ প্রভাব দেয়, হ্যাঁ রে নিস্তব্ধ করিয়ে দেয়, হ্যাঁ আর কিছু না। হ্যাঁ নিজের নিজের প্রভাব, হ্যাঁ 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 পাওয়ার আছে, হ্যাঁ দল ক্ষমতায়।
এই বিষয়টা নিয়ে কি এমপি সাহেবের কাছে বলছেন?
না, এমপি সাহেবের কাছে বলা হয় না, আজকে যাইবে বিকেলে মহিলা এমপির কাছে যাওয়া। কিন্তু এই যে হে জাগো জমি জমা নিতে আছে, হেরাও কিন্তু মহিলা এমপিরই লোক, হেরাও আওয়ামী লীগের লোক। এর মাথায় ভাড়া দিয়ে হে কোন জোরে চলে আনে এইটাই আমরা জানি না, উগাইতে পারতেছি না।
আমরা শুনলাম যে যেখানে দুই করা নাকি একজনের জমি আছে, তার জমিটাও নিয়ে গেল।
হ্যাঁ এই যে মহিলারা যে কান্নাকাটি করলে না, আসলে কিছু নেই আদৌ। হ্যাঁ গো, এই এই স্বামীর বিডে বাড়ি এইটুই এই তো নেছে ডাইল উঠতেন না, হ্যাঁ ডাইল তলে পড়ে গেছে মাটির।
মরিচ চারা আছে এখানে, অনেক মরিচ আছে, ফুল আছে, এখানে ডাইল আছে, এটা হলে মুগ ডাইল বলে। এখানে ফুল আছে, ফল আছে, পাকনা আছে, কাঁচা আছে। আমাদের চেয়ারম্যান সাহেব তার ছেলে রাজীব, সে হইলে যে এটার ঠিকাদার। তো তার শক্তি দলবল নিয়ে সে আমাদের ফসলি সম্পত্তিগুলা, আমাদের বাবা বাপ দাদার রেকর্ডি সম্পত্তিগুলারে সে কাইটা এখন একটা লেকে লেকে পরিণত করছে। আমি মহামান্য এমপি মহোদয় তার কাছে অকুল আবেদন করব, আকুল আবেদন করব, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করব যাতে আমাদের এই খালের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। আমরা গ্রামবাসী আমরা খাল চাই না, আমাদের খাল কোনো কার্যকারী না। আর খাল ছিল এখানে বিশ ফুট, আমাদের জমিটা কেটে একশো ষাট ফুটের মতন নষ্ট করে ফেলেছে। আমি দয়া করে আকুল আবেদন করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে এই খালের কার্যক্রম টোটালে বন্ধ করে দেওয়া হোক।
কিন্তু অন্য অন্য ওয়ার্ডের লোক আনিয়া তার দলীয় চাল দেয় চাউলের আশায় অন্য অন্য ওয়ার্ডের লোক আনিয়া সই নিয়া প্রজেক্টে সেই প্রজেক্ট পাশ করে, কিন্তু আমাকে যে জমি, আমাকে রেকার্ডি জমি, আমরা কিছু জানি না।
আর অন্য অন্য এলাকার লোক আনিয়া হে সই দিয়া প্রজেক্টে ই রাখে, শক্ত রাখে। আমরা কিছু জানি না, আমরা জানি পরে যে বিশ ফুট আঠারো ফুট এই আছে এই খাল, আর এখন আছে দুইশো ফুট। সে মন গড়া লই লইছে চেয়ারম্যান সাহেব।
করবে কি এখানে?
সে মাছের চাষ করিয়া সে কয়েক কোটি টাকা খেন্দে লইয়া তার ইনকাম হবে, জনগণ সব মারা যাক, তাতে তার কিছু আসে যায় না।
দিন খালের কোপ লইবে সেদিন যে আমার আইসি, আমরাও আইসি, আইসিবার আমরা সবাই আইসিবার শেষ মাস আমাকে শহীদ থেকে আমরা শহীদই নাই। শহীদ হয়েছে রূপধনের অলিদ মেলকার, আর এটা তোজগালি টাইপের পুয়া খলিল, মাহবুব কারিকার, রাজেশ জমাদ্দার, এর এক এর আশেপাশে কোনো হ্যাঁ কোনো ই নাই, কোনো কিছু নাই, হেরা দিয়ে দূর। আমরা সেই জালিয়াতি সেইটা আমরা প্রকাশ কর চাই যে কেটা সই দিলে আমরা ওটা সই। হ্যাঁ হ্যাঁ।
একটি খাল নির্মাণ হইতেছে, এই খাল আমাকে দরকার নাই, আমরা খাল চাই না, আমরা খাল চাই না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করে বলছি, আমরা খাল চাই না, আমাদের ফসলি জমি নষ্ট করে খাল আমরা চাই না।
চাহিদা এই জায়গায়, এই জায়গায় এই চাহিদা আছে, এখন দুই একজনের চাহিদা চাহিদা জন্য তো আর খাল খনন করা বাকি থাকবে না।
গ্রামের এই খাল।
হাজার হাজার মানুষের।
জায়গায় দেয়া যদি দুই গাড়ি মাটি নিতে যায়, তাও বলবে যে অমুকে মাটি বিক্রি করে খাইতেছে। দেশে কোন কাজটা করবেন আপনি? যে কাজ করতে যাইবেন সেই কাজেই প্রবলেম।
ভাইজান, আপনারা আমি বলছি।